কালকে যা পরিস্থিতি হয়েছিল কালকে সরকারই ছিল বাস্ত দূরের কথা সরকারকেই কোথাও দেখা যায়নি আমরা মেয়রকে দেখলাম হাফ প্যান্ট পরে আগে দেখেছিলাম স্যান্ডো গেঞ্জি ববিদা এখন দেখলাম হাফ প্যান্ট ববিদা বারমুডা ববিদা বারমুডা ববিদা বসে আছে তিনি ওখানে বসে দেখছেন সমস্ত কিছু কোথায় কি চলছে এর বাইরে তো সরকারকে কোথাও দেখতে পেলাম বিহার উত্তর প্রদেশ তো গঙ্গার অববাহিকার উপরে অবস্থিত গঙ্গার জল তো নিচেই নামবে তো উল্টো দিকে যেতে পারে না উনি কি ভূগোল নতুন করে লিখবেন নাকি পৃথিবীর নিয়মাবলী নতুন করে বানাবেন নাকি আর বিহার উত্তরপ্রদেশে তো এত পরিমাণ বৃষ্টির জল আসেনি এর মধ্যে এর আগে যখন বন্যা পরিস্থিতি উত্তরাখণ্ডে তৈরি হয়েছিল তখন কিছু জল এখানে এসেছিল তাতে তো সমস্যা হয়নি সমস্যা হয়েছে এখানে কলকাতায় অতিবৃষ্টি হওয়ার জন্য এই অতিবৃষ্টির ম্যানেজমেন্টের কোনো ব্যবস্থা নেই বৃষ্টি হলে জল জমবে অত্যন্ত স্বাভাবিক আমরা সেটা অস্বীকার করছি না মানুষ কেন মারা যাবে ডুবে মারা গেলে ভাবতাম ইলেকট্রিক শকে মারা যাচ্ছে কেন ইলেকট্রিক শক তো লাগার কথা না আপনি জল জমতেই পারে আমার বাড়িতেও জল জমতে পারে আপনার বাড়িতেও জল জমতে পারে অতিরিক্ত বৃষ্টি হলে সাময়িকভাবে তারপরে সেই জল নেমে যাবে নির্দিষ্ট সময় অন্তর সেই কাজ করছে না পাম্প কোথায় কোথায় কলকাতা কর্পোরেশনের এই যে এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে এত কোটি টাকার যে ঋণ পেয়েছে টাকা পেয়েছে সেগুলো কোথায় গেল সেই টাকাগুলো তলায় ছিল শহর এবং বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃতের সংখ্যা একাধিক তারপরেও যেটা মুখ্যমন্ত্রী সিএম ছেড়েছেন সব দায়িত্ব দিয়েছেন এবং তবে কোন তার বিদ্যুৎ হলো সেই ব্যাপারে তদন্ত করে দেখার কথা বলা হয়েছে সমস্ত কিছুই সিএসসির ওপর ছাড়বে দেখুন আমাদের মুখ্যমন্ত্রী ধীরে ধীরে কচু পাতা হয়ে যাচ্ছে কচু পাতার উপর জল পড়লে দেখবেন জল টল টল করে জল গায়ে লাগে না গাছে পড়ে যায় সেরকম উনি কোনো দায়িত্বই নেবেন না শুধু মাখনটা খাবেন ফিটটা খাবেন মুখ্যমন্ত্রী তার পদে বসে থাকবেন তার পরিবারের লোকেরা কোটিপতি হবে কেউ পঁয়ত্রিশখানা প্লটের মালিক হবে হ্যাঁ বা এক হাজার কোটি টাকার মালিক হবে এক একজন্য এই চলছে আর কিছু কিছু চলছে না সব দায় সিইএসসি উনি কোনো দায়ী নেবেন না ওনার কোনো কাজ নেই দেখুন বেশি বৃষ্টি হলে জল জমবে ওটা এটা অত্যন্ত স্বাভাবিক আমরা তা নিয়ে প্রস্তুত তুলছি না কিন্তু জল জমার পর একটা সময়ের পর তো জলটা নেমে যাবে ভারতবর্ষের অনেক মেট্রোপলিটন সিটিতে এই ধরনের বৃষ্টিপাত হল জল জমে কিন্তু প্রশ্ন হচ্ছে সেই সমস্ত মেট্রোপলিটন সিটিতে কেন একজন মারা যায় বিদ্যুৎ পৃষ্ঠ আপনি যদি ব্যাঙ্গালোরে যান হায়দ্রাবাদেও জল জমে ব্যাঙ্গালোরে জল জমে ব্যাঙ্গালোরে কোথাও গিয়ে দেখবেন না যে আমাদেরকে কবিতা লিখতে হয় যে ইলেকট্রিক আধখানা চার লোডকে আছে ইলেকট্রিকের তারে কারণ ইলেকট্রিকের তার উপরে ওইভাবে থাকে না নগ্ন হয় যেভাবে কলকাতায় থাকে এই দায়টা মুখ্যমন্ত্রীর নয় কি এই দায়টা উনি নেবেন না কোনো দায়ই উনি নেবেন না উল্টে লোকের ঘাড়ে দোষ চাপাবে পুরো সতর্কতা ছিল আগাম সতর্কতা ছিল উনি বলছেন যে আমরা জানতাম না আকস্মিক বৃষ্টিপাত হয়েছে তো বলছে তাদের কোনো ভুল ছিল না সিএসি বলছে তাদের কোনো ভুল ছিল না সি মানে হচ্ছে মুখ্যমন্ত্রীর তো কোলের লোক কোলের কোম্পানি পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসা যারা মূল কারিগর যারা সবথেকে বেশি তৃণমূল কংগ্রেসকে ফান্ডিং করে তারা কারা এসি গোয়েনকা গু তারা সব থেকে বেশি পয়সা দেয় হচ্ছে তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী ক্ষমতা আছে নাকি ওদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে ক্ষমতা নেই শুধু ডাইভার চাপিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছেন বাইপাস করে চলে যাচ্ছে না মেওয়ার বলছেন মেয়র বলছে দশটার মধ্যে কলকাতার জল নেমে যাবে গতকাল রাতে কিন্তু এখনও পর্যন্ত জল নামেনি বলছে ড্রেজিংও হচ্ছে না ড্রেজিং কথা ছেড়ে দিই প্রথম কথা হচ্ছে মেয়র নিজেও জানেন না উনি কী করবেন কী করছেন কারণ কলকাতা কর্পোরেশনের তরফ থেকে কোনো ব্যবস্থাই বর্ষার আগে নেওয়া হয় না যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার সেই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি ড্রেজিং হ ড্রেজিংয়ের কথা বলা হচ্ছে ড্রেজিংয়ের কটা আপ রাজ্য সরকার দিয়েছে কোথায় কি প্রপোজাল আছে অন্যান্য জায়গায় কি ড্রেজিং হয়েছে তার জন্য জল জমে না আপনার ড্রেনগুলোকে কে ড্রেজিং করবে ওটাও কি কেন্দ্র সরকার এসে ড্রেজিং করে দিয়ে যাবে নাকি আপনার ড্রেনগুলোকে আপনার ড্রেন পরিষ্কার হয় না জল জমে থাকে সব জলাভূমি বন্ধ করে দিচ্ছে বুঝিয়ে ফেলছেন এমনকি গ্রেট ক্যালকা ক্যালকাটা ওয়েটল্যান্ড যেটা ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড যা রামসার সাইট হিসেবে পরিচিত অর্থাৎ সংরক্ষিত এলাকা সেটা বুঝিয়ে তার উপর বহুতল বাড়ি হচ্ছে অনেকে বলেন আমি জানি না সত্যি না মিথ্যে অনেকে বলেন মুখ্যমন্ত্রীর পরিবারের অনেকের বাড়ি নাকি আবার বুড়িগঙ্গা অর্থাৎ যেটা পোর্টের জায়গা তার উপরে আছে বুড়িগঙ্গাতে তো জল বাদ দিয়ে সবই যায় বুড়িগঙ্গার পাশেই তো নিয়ে মুখ্যমন্ত্রী থাকেন পনেরো বছর তার মুখ্যমন্ত্রী হওয়া হয়ে গেল নরেন্দ্র মোদী যেভাবে গুজরাটের নদীর যেভাবে চেহারা পরিবর্তন করে দিয়েছিলো কেন মুখ্যমন্ত্রী সেই ধরনের প্রজেক্ট আনতে পারেন না বুড়িগঙ্গা আবার সচল হবে তার পাড়ে সৌন্দর্যকরণ হবে কারণ সব নিজের পরিবারের লোকজন আর এবং নিজের কাছের লোকের জন্য বুড়িগঙ্গা দখল করে বসে আছে বুড়িগঙ্গার গর্ভে অনেকের বাড়ি ঘর আছে এইভাবে প্রত্যেকটা জায়গা নষ্ট হচ্ছে গতকাল দেখা গেল সরকারি বাস আলোটা একটাও নেই প্রাণ বাঁচানো বেসরকারি বাস এবং মেট্রো পরিষেবা দেখুন কালকে যা পরিস্থিতি হয়েছিল তাকে সরকারি ছিল বাস্তু দূরের কথা সরকারকেই কোথাও দেখা যায়নি আমরা মেয়রকে দেখলাম হাফ প্যান্ট পরে আগে দেখেছিলাম এখন দেখলাম হাফ প্যান্ট ববিধা বারমুডা ববিদা বারমুডা ববিদা বসে আছে তিনি ওখানে বসে দেখছেন সমস্ত কিছু কোথায় কি চলছে এর বাইরে তো সরকারকে কোথাও দেখতে পেলাম বিহার উত্তরপ্রদেশ তো গঙ্গার অববাহিকার উপরে অবস্থিত গঙ্গার জল তো নিচেই নামবে তো উল্টো দিকে যেতে পারে না উনি কি ভূগোল নতুন করে লিখবেন নাকি পৃথিবীর নিয়মাবলী নতুন করে বানাবেন নাকি আর বিহার উত্তরপ্রদেশে তো এত পরিমাণ বৃষ্টির জল আসেনি এর মধ্যে এর আগে যখন বন্যা পরিস্থিতি উত্তরাখণ্ডে তৈরি হয়েছিল তখন কিছু জল এখানে এসেছিল তো তাতে তো সমস্যা হয়নি সমস্যা হয়েছে এখানে কলকাতায় অতিবৃষ্টি হওয়ার জন্য এই অতিবৃষ্টি ম্যানেজমেন্টের কোনো ব্যবস্থা নেই বৃষ্টি হলে জল জমবে অত্যন্ত স্বাভাবিক আমরা সেটা অস্বীকার করছি না মানুষ কেন মারা যাবে ডুবে মারা গেলে ভাবতাম ইলেকট্রিক শকে মারা যাচ্ছে কেন ইলেকট্রিক শক্ত লাগার কথা না আপনি জল জমতেই পারে আমার বাড়িতেও জল জমতে পারে আপনার বাড়িতে জল জমতে পারে অতিরিক্ত বৃষ্টি হলে সাময়িকভাবে তারপরে সেই জল নেমে যাবে নির্দিষ্ট সময় অন্তর সে কাজ করছে না পাম্প কোথায় কোথায় কলকাতা কর্পোরেশনের এই যে এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাঙ্ক থেকে এত কোটি টাকার যে ঋণ পেয়েছে টাকা পেয়েছে সেগুলো কোথায় গেল সেই টাকাগুলো জলের তলায় ছিল শহরে এবং বিদ্যুৎ পৃষ্ট হয়ে মৃতের সংখ্যা একাধিক তারপরেও যেটা মুখ্যমন্ত্রী সিএম ছেড়েছেন সব দায়িত্ব ঝেড়ে কেসে দিয়েছেন সিএসসির ওপরে এবং তবে কোন তার বিদ্যুৎ পৃষ্ঠ হলো মৃতরা সেই ব্যাপারে তদন্ত করে দেখার কথা বলা হয়েছে মানে সমস্ত কিছুই সিএসসির ওপর ছাড়ছে দেখুন আমাদের মুখ্যমন্ত্রী ধীরে ধীরে কচু পাতা হয়ে যাচ্ছে কচু পাতার ওপর জল পড়লে দেখবেন জল টলটল করে জল গায়ে লাগে না গাছে পড়ে যায় সেরকম উনি কোনো দায়িত্বই নেবেন না শুধু মাখনটা খাবেন ফিটটা খাবেন মুখ্যমন্ত্রী তার পদে বসে থাকবেন তার পরিবারের লোকেরা কোটিপতি হবে কেউ পঁয়ত্রিশখানা প্লটের মালিক হবে হ্যাঁ বা এক হাজার কোটি টাকার মালিক হবে এক একজন্য এই চলছে আর কিছু চলছে না সব দায় সিইএসসি উনি কোনো দায়ী নেবেন না ওনার কোনো কাজ নেই দেখুন বেশি বৃষ্টি হলে জল জমবে ওটা এটা অত্যন্ত স্বাভাবিক আমরা তা নিয়ে প্রস্তুত তুলছি না কিন্তু জল জমার পর একটা সময়ের পর তো জলটা নেমে যাবে ভারতবর্ষের অনেক মেট্রোপলিটন সিটিতে এই ধরনের বৃষ্টিপাত হলে জল জমে কিন্তু প্রশ্ন হচ্ছে সেই সমস্ত মেট্রোপলিটন সিটিতে কেন একজন মারা যায় না বিদ্যুৎ বৃষ্টি আপনি যদি ব্যাঙ্গালোরে যান হায়দ্রাবাদেও জল জমে বেঙ্গালোরে জল জমে ব্যাঙ্গালোরে কোথাও গিয়ে দেখবেন না যে আমাদেরকে কবিতা লিখতে হয় যে ইলেকট্রিকে আধখানা চাঁদ লোককে আছে ইলেকট্রিকের তারে কারণ ইলেকট্রিকের তার উপরে ওইভাবে থাকে না নগ্ন হয় যেভাবে কলকাতায় থাকে এই দায়টা মুখ্যমন্ত্রীর নয় কি